নারায়ণগঞ্জ কি বাড়ি না ওই জায়গায় ভাড়া থাকেন?
না ভাই, ওখানে বাড়ি।
ওই জায়গায় বাড়ি।
হ্যাঁ, ওখানে বাড়ি।
ওই সম্পর্কটা কিভাবে হয়েছিল আপনি?
সম্পর্কটা বলতে আমার বাড়ি নারায়ণগঞ্জ। আমি মনে করেন যে অনেক গরিব
হ্যাঁ
ভুল শুদ্ধ মিলেই মানুষ, কিন্তু এমন কোনো ভুল করা উচিত না যে ভুলের কারণে সারা জীবন আপনাকে পস্তাতে হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। এই ভিডিওটা আশা করি আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনারাও সতর্ক হয়ে যাবেন এই বিষয়গুলা থেকে। দর্শক শ্রোতা মণ্ডলী, একটা মেয়েকে আপনারা দেখতে পাচ্ছিলেন, এই মেয়েলা মেয়ে মেয়েটার সঙ্গে গার্মেন্টসের একজন সুপারভাইজার যে কাজটা করেছে, এখন আসলে ভুল বুঝতে পেরে ও আসলে তার কোনো লাভ হচ্ছে না। কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা মণ্ডলী, সবার কাছে আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই এই ভিডিওটা দেখার পরে শিক্ষা নেবেন, এই সমস্ত ব্যাপার থেকে দূরে থাকবেন। একটা ডিসিশন নেওয়ার আগে, একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমার মনে হয় যে আপনার মানে ভাবা উচিত, ভেবে চিন্তে কাজ করা উচিত। এজন্যই কবি বলেছিল, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোনো একটা জিনিস করার আগে দশবার ভেবে নেওয়া উচিত, আর করার পরে কিন্তু ভাবলে আর কোনো লাভ হয় না। দর্শক শ্রোতা, কথা বাড়াবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন।
আসছিলাম একটা চাকরির জন্য।
হ্যাঁ
আহ, মনে করেন যে চাকরি পাইলাম একটা, আপনার টেক্সটাইল আছে না, ওই এসে আপনার গার্মেন্টসে আমি একটা চাকরি পাইলাম।
হ্যাঁ হ্যাঁ
তো ওখানে আমি আহ, বেশ কিছুদিন মানে চাকরি করছিলাম আর কি।
হ্যাঁ
তো মনে করেন যে হুট করে ওখানে যে আপনার সুপারভাইজার আছে না, সে সুপারভাইজার মতো অনেকদিন ধরে আমার মানে পিছু লাগছে আর কি, যে আমার সাথে কথা বলার জন্য অনেক এ, চেষ্টা করছে, কিন্তু আমি মনে করেন যে প্রথমত এতটা বুঝতে পারি নাই, বুঝতে পারছেন?
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আমি প্রথমত তো বুঝতে পারি নাই। তারপরে মনে করেন যে সে আমাকে দীর্ঘ এক সপ্তাহ মতো হবে, এক সপ্তাহ মতো হবে আমাকে আমার পাশে আসে, আমার সাথে কথা বলে, আবার অনেক সময় আছে বকাও দেয়।
হ্যাঁ
মানে বুঝেন তো গার্মেন্টসে চাকরি করি, গার্মেন্টসের বিষয়টা তো বুঝেনি।
হ্যাঁ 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 পরে হুম
এরকম মনে করেন যে গালিগালাজ করে, অনেক কিছু করে।
হুম
যাই হোক, তারপরে একদিন আমাকে হুট করে কি বললো জানেন, মানে আমাকে প্রেমের প্রস্তাব দিল।
হুম হুম
আমি ভাবলাম যে আমি তো গরিব ঘরের মেয়ে, আমার সাথে প্রেম করবে। যাই হোক, তারপর হয়তো বা আমার বিশ্বাস তো করা, সবাই তো বিশ্বাস করে ভাই, তো আমি বিশ্বাস করে
হ্যাঁ কতদিন পরে আপনাকে সম্পর্ক হয়েছিল?
আহ, মনে করেন যে ও তো আমার সাথে এক সপ্তাহ পিছিয়ে লাগছে, তারপরে এক সপ্তাহ পরে আমাকে অফার দিছে।
হ্যাঁ পরে?
অফার দেওয়ার পর আমি সুপারভাইজার, হ্যাঁ আমি কাজ করতাম।
হ্যাঁ গার্মেন্টসের কি আছিল? হ্যাঁ সুপারভাইজার। আর আপনি মানে কাজ করতেন নতুন আর কি ঢুকছে।
হ্যাঁ ভাই, আমি তো কাজ করতাম নতুন, বেশি দিন হয় নাই।
হ্যাঁ
তো তারপরে আমি মনে করেন যে ভাইবা দেখলাম কি যে আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলতে শুরু করলাম।
হ্যাঁ
তো কথা বলতে শুরু করার পর না, ও আমাকে মনে করেন কি যে অনেক মানে অনেক ভালোবাসা দেখাইছে, অনেক কিছুই করছে আমাকে, আমি যা চাইছি আমাকে না চাইতে অনেক কিছু দিছে।
হ্যাঁ।
তারপর আমাকে বলছিল কি জানেন, যে আমাকে বিয়ে করবে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর আমাকে ঘোরাইতে নিয়ে যেত, আমাকে ড্রেস আপ কিনে দিত, তারপর মনে করেন আমার সুবিধা অসুবিধা সব কিছু দেখতো।
হ্যাঁ। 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 হুম। হুম।
কিন্তু তারপর না মানে বিয়ের কথা বললো, আমি অনেক খুশি হয়েছিলাম, ভালোবাসতাম তো, আমি কিন্তু সত্যিই ভালোবাসতাম।
হুম। হ্যাঁ।
আর ও আমার সাথে অনেক মানে এমন ভাবে ব্যবহারটা করছে না, অনেক ভালোবাসা দেখাইছে।
হুম। আপনি কি তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছিল?
হ ভাই, ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে।
কত কত দিনের সম্পর্ক ছিল আপনার?
সম্পর্ক দীর্ঘ ছয় মাস।
দীর্ঘ ছয় মাস।
হ্যাঁ,
ছয় মাসে কত দিনের মতো সম্পর্ক হয়েছে তার সাথে?
মনে করেন যে ফিজিক্যালি বিষয়টা আপনার বলি, যেহেতু আপনি জিজ্ঞেস করছেন অবশ্যই বলবো। বিষয়টা হচ্ছে ওর সাথে আমার প্রতিদিন হতো এরকম এরকম না, সপ্তাহে একদিন হলে ওর সাথে আমার সময়টা যেত ওভাবে, ঠিক আছে?
হুম।
আপনি বুঝতেই পারছেন আমি তো এত খুলে বলতে পারতেছি না।
আচ্ছা, আপনি যার সাথে শারীরিক সম্পর্ক করলেন, কাজটা কি আপনি ঠিক করছিলেন?
ভাই আমি তখন মানে তখন তো অতটা মাথায় আসে না, কারণ আমিও ভালোবাসছি, ও আমাকে ভালোবাসছে।
তারপরে কি হলো বলেন তো?
তারপরে ভাই আর কি শুনবেন, আর শুনেন আমি বলছি কি যে তুমি আমাকে কবে বিয়ে করবা? তো আমাকে বিয়ের কথা বলতো, বাট বলতো যে একটু সময় লাগবে সময় লাগবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তো একদিন আমরা মনে করেন যে সময় কাটাচ্ছি আর কি, ঠিক আছে?
হুম।
তো ওই গার্মেন্টসেই আমরা সময় কাটাচ্ছি।
হুম। তারপরে কি হলো?
সময় কাটানোর পর এখন আমার সাইডে একজন মেয়ে, মানে একটা মেয়ে কাজ করে, বুঝলেন গার্মেন্টসে অনেক মেয়ে আছে না কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো এখন সেও আমার মতোই কাজ করে সাইডের বেশি, মানে হ্যাঁ আমার সাইডে।
মানে আপনার সাইডে আর কি কাজ করতো যে মেয়েটা ওইটা, হ্যাঁ, পরে?
তো আমার আমার সাথে ও দেখছে, মানে ওই সুপারভাইজার আর আমি যে কথা বলছিলাম না, তো আমার সাথে দেখছে।
হ্যাঁ।
দেখার পর ও যখন চলে গেল সুপারভাইজার আমার মানে আমার সাথে কথা বলে চলে গেল, মেয়েটা আমাকে ডাকলো।
হ্যাঁ।
মেয়েটা ডেকে আমাকে বললো কি যে ভালোভাবে কথা বললো, বললো কি আপু আপনি সুপারভাইজারের সাথে আপনার কি সম্পর্ক?
হ্যাঁ। হ্যাঁ।
পরে আমি সব বললাম যে আসলে বোন আমি তো আমি ওকে ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে, কেয়ার করে, আমাকে বিয়ে করবে বলছে।
হ্যাঁ।
তো এখন ওই মেয়েটা কি বললো জানেন ভাই?
হ্যাঁ।
মেয়েটা বললো কি আসলে আপু তুমি অনেক ভুল করতেছো।
হ্যাঁ।
আমি বললাম যে ভুল করতেছি মানে? বললো যে আপনি যে ওর সাথে রিলেশন করতেছেন, ও তো অনেক মেয়ের সাথে এরকম করছে, মানে আমাকে বোঝালো যে অনেক মেয়ের সাথে।
হ্যাঁ, তারপরে তারপরে কি করছেন আপনি?
তারপর শুনেন, তারপর ওই মেয়েটা আবার কি বললো, ওই মেয়েটা বললো কি যে ও তো আমার সাথে ওরকম করছে, অনেক ফিজিক্যালি করছে, তারপর আমাকে এরকম প্রতিশ্রুতি দিছে যে আমি তোমাকে বিয়ে করবো।
হ্যাঁ। তো আপনি তো অনেক ভুল করে ফেলাইছেন। পরে সম্পর্ক তারপরে কি উম, রাখছিলেন তারপরেও?
ভাই আমি না ভাই, এই কথা শোনার পর আমি কি করলাম, আমি ছেলেটার সাথে কথা বল মানে কথা বললাম না, মানে অনেক দিন হচ্ছে আমি কথা বললাম না।
হুম।
তো হুট করে না ও আমাকে একদিন বলছে কি যে আচ্ছা ইভা, তুমি যে আমার সাথে কথা বলো না, হ্যাঁ তো তুমি কেন বলো না, আমি এত এত কিছু জানতে চাচ্ছি না, কিন্তু একটা কথা কি যে তুমি যে আমার সাথে কতবার ডেটে গেছো, তারপর ঘুরছো, আড্ডা দিছো, কথা বলছো, তারপর যা যা করছো না সব আমি রেকর্ড করে রাখছি।
হুম। হুম। মানে এখন আপনাকে ব্ল্যাকমেইল করতেছে।
হ্যাঁ ভাই, আমাকে ব্ল্যাকমেল করছে এক কথায়।
পরে?
তো এখন দেখেন আমি,
তারপরে? হ্যাঁ, নাম কি? এ, নাম কি এই সুপারভাইজারের নাম কি ছিল?
হ্যাঁ নাম ছিল আপনার আলামিন নাকি আলামিন ছিল।
আ- আলামিন, হ্যাঁ।
হ্যাঁ। তো এখন মানে আমাকে ওটা বলার পর না আমি ভাবলাম কি, আমি তো একটা মেয়ে, এখন যদি ভিডিওগুলো ভাই যদি ভাইরাল করে দেয় আমার তো অন্য কোথাও বিয়ে হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে যেভাবেই হোক অনেক কষ্ট করে ওখান থেকে বেরোনোর চেষ্টা করলাম, বেরোয় গেলাম। পরে কিছুদিন পর না আরেকটা ছেলে, মানে আমাদের নারায়ণগঞ্জেরই, মানে আমরা একই এসে কাজ করতাম আর কি।
হ্যাঁ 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 বুঝছি। হ্যাঁ হ্যাঁ
তো ও আমাকে হুট করে বললো কি যে আমি তোমাকে বিয়ে করব।
হ্যাঁ
তারপর আমি ভাবলাম যে আমার তো যাই হোক একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা জানার আগে আমি ওকে, আমি যদি বিয়ে করি তাহলে যদি আমি একটু সুখী হই আর কি।
হুম হ্যাঁ
তো আমি সেটা ভেবে না ওকে বিয়ে করলাম।
হ্যাঁ
পরে না ভাই কপাল পোড়া হলে যা হয় আর কি, সে ছেলেটাও না আমাকে অন্যরকম টর্চার করতো।
হ্যাঁ টর্চার করছে আপনারে।
হ্যাঁ, যেমন ওই কথা আমাকে
এর নাম কি? পরে আপনি যে বিয়ে করলেন সেই ছেলের নাম কি?
শাকিল, হ্যাঁ
শাকিল। আর সুপারভাইজারের নাম ছিল আলামিন, আর এই ছেলের নাম হয়েছে শাকিল।
হ্যাঁ, তো না আমাকে বললো কি যে তুই যে সুপারভাইজারের সাথে কি করছোস, কেমনি কি হয়েছে আমি কি জানি না তাই মনে করছোস।
হ্যাঁ হুম
তারপরে ভাই ও আমাকে মারধর করতো প্রত্যেক রাতে।
হুম
এই দেখেন ভাই, এই যে আমার নাকের এখানে কাটা দেখছেন, এটা আমাকে রক্তাক্ত, এটা মনে করেন কাঁচ আছে না, ওটা ফিক্কা মারছিল ভাই।
হ্যাঁ কি দিয়ে আঘাত করছিল এখানে? হ্যাঁ
আমি মনে করি কোনো মতে বাইসা গেছি, বুঝছেন।
হ্যাঁ ইস, আল্লাহ ক্ষমা করুন।
অনেক মানে রক্ত ঝরছিল, রক্তাক্ত করে ফেলছিল ভাই। এই যে হাত আছে না, হাত মাত সব দেখেন ভাই।
হ্যাঁ পরে তারপরে থাক, হাত দেখা লাগবে না, ঠিক আছে, লাগবে না।
আমার মনে করেন কি যে আমার সারা শরীরে মনে করেন যে অনেক মারধর, অনেক টর্চার করছে আমাকে। তারপরে যাই হোক পরে ওকেও আমি ছেড়ে, মানে আমাকে ছেড়ে দিল আর কি, ব্ল্যাকমেল, ও আমাকে ওরকম ব্ল্যাকমেল করতো, সেও আমাকে ছেড়ে দিছে।
হুম সেও আপনাকে ছেড়ে দিছে, মানে বলতো আপনার সাথে ওই ছেলে একই, মানে একই গার্মেন্টসে আপনারা চাকরি করতেন, মানে আপনার যে সুপারভাইজারের সাথে আপনার সম্পর্ক ছিল যে এটা যাই না আপনার বিয়ে করছে, পরে বিয়ে করার পর আপনার আর কি অত্যাচার করতেছে, কইরা বলতেছে তুই এমনি এমনি ওর সাথে এগুলা করছ, তোর এনে সংসার করবো না।
হ্যাঁ ভাই, একই। হ্যাঁ হুম, হ্যাঁ, আমাকে ডিভোর্স দিয়ে দিছে।
পরে আপনার ডিভোর্স দিয়ে দিল, ডিভোর্স দিয়ে দিছে। এখন কি করতেছেন আপনি?
এখন ভাই, এখন এই যে বাসাটায় থাকি ছোটখাটো একটা রুম নিয়ে, কিন্তু এখন তো চাকরিও করি না ভাই, বুঝছেন। চাকরি করি কোনো মতে, মানে
আপনি এই যে একটা ছোট্ট রুমে থাকেন, এখানে তো আমি এরকম দেখি না যে জামা কাপড় গুছাইতেছেন।
ভাই এই বাসায় আর কতদিন থাকবো ভাই।
আপনার কত টাকা ভাড়া দেন এই রুমের?
এই বাসার যে মালিক মানে ভাবি আছে না, ভাইয়ের বউ, উনি অনেক ভালো একটা মানুষ।
হ্যাঁ হ্যাঁ
তো আমার বিষয়টা সব জানে, এর জন্য আমাকে বলছে কি যে ইভা তোমার বেশি টাকা দিতে হবে না, পাঁচশো টাকা করে আমাকে দিও।
হ্যাঁ পাঁচশো টাকা দেন।
হ্যাঁ ভাই,
এখন কি চাকরি টাকরি করেন?
এখন ছোটখাটো একটা চাকরি মনে করেন না করতে নয়, এরকম একটা কোনো মতে চলতে চলতে তো হবে ভাই।
আপনার বয়স কত?
ভাই আমার বয়স আঠারো উনিশ বছর চলতেছে আর কি।
উনিশ বছর চলতেছে।
হ্যাঁ,
ও, আপনি তো দেখে বোঝা যায় বাইশ তেইশ বছর বয়স, কিন্তু উনিশ চলতেছে। যাই হোক, এখন যদি কেউ কোনো ছেলে টেলে পান বিয়ে টিয়ে করবেন না আপনি?
না না ভাই, আমি তো কাউকে বিশ্বাস করি না
কেন? আপনার তো বয়স অত বেশি না। মানুষের জীবনে কত ধরনের ঝড় আসে, বিপদ আসে, বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। মানুষ আবার নতুন করে নতুন আশায় মানে ঘর বাঁধে।
ভাই। এতটুক বয়সে ভাই আমি যতটা কষ্ট করছি, যতটা কষ্ট পাইছি না, তারপর থেকে আমার মন থেকে ভালোবাসা নামক এই শব্দটাই মুছে গেছে ভাই।
এক হ্যাঁ হ্যাঁ এক বুঝতে পারছি।
আমি কাউকে বিশ্বাস করতে পারি না।
একটা কথা কি আপু জানেন, মানে জীবনে যদি একটা কোনো দাগ থাকে, বড় দাগই পড়ুক আর যে দাগই পড়ুক, ওই দাগের পাশে আরেকটা বিশাল করে দাগ টানা লাগে, তাহলে আগের দাগটা মুছে যায়। এখন আপনার যা হবে তা তো হয়েই গেছে।
কি
এখন যদি ভালো ছেলে পান তাহলে আপনি ধরেন আহ, বিয়ে করে সংসার শুরু করে দেন।
ভাই, এই যে দেখেন, আমার বিষয়টা যদি কেউ জানে, আমার বিষয়টা যদি কেউ জানে।
আর আ, হ্যাঁ, এখন এই যে আপনি তো আমার ডেকে নিয়েছেন, বিষয়টা আমি এই যে জানানোর জন্য, আপনার সাথে এরকম হয়েছে আর যাতে কোনো কারোর সাথে না হয়, এটা জানানোর জন্য আপনি লাইভে আসছেন, এটা সবাই জানবো।
হ্যাঁ ভাই। আর তারপর একটা কথা কি ভাই,
জানার পরে আপনি সবকিছু জানার পরে যদি কেউ আপনাকে ভালোবাসে কিংবা আপনাকে বিয়ে করতে চায়, তাহলে আপনি কি করবেন?
ভাই যদি জানার পরে আহ, বিয়ে করতে চাই, করব, কিন্তু মন থেকে তো ভাই মনের ভিতরে একটা ভয় থাকবো না। যেমন শুনেন যে আমি পরে যে বিয়েটা করলাম, মানে ওই যে সুপারভাইজারের ঘটনা ঘটার পরে, তো ও তো আমাকে এমন বিশ্বাস দিছিল, যদি এরকমটা হয় ভাই, এর জন্য আমার বিশ্বাস করতে এখন কোনো ই হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। মানে আপনারা ওনারাও কথা দিছিল যে তারা এরকম আপনার সাথে ছাইরা যাব না কিংবা এরকম করব না, এই বিষয়।
হ্যাঁ ভাই, অনেক কথা দিছিল।
এখন আপনার আর কাউরে বিশ্বাস হয় না।
মানুষকে বিশ্বাস করবো কেমনে? এটাই তো, মানুষকে বিশ্বাস করবো কেমনে, বিশ্বাস করবো বলেন?
আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। ও, কে কে আছে এখন বাসায়?
বাসায় আছে, আম্মু আছে, আব্বু নাই। নিজে মনে করেন যে কাজ করি, তারপর আম্মুকে দেখি, এটা এইভাবে জীবন যাচ্ছে।
হ্যাঁ,
এরপরেও যদি এতটা কষ্ট নেই।
হুম, বুঝতে পারছি। এখন যদি কোনো ভালো ছেলে পান, মানে যদি আপনাকে ধরেন এই যে এক ভাই নাম্বার দিছে, আমি একটু ভাইকে বলতেছি যেহেতু লাইন আছে, একটু লাইনে থাকেন বলি, যেহেতু আপনি অনুমতি দিছেন লাইভটা করার জন্য, আর যেন কোনো মেয়ে এরকম চাকরি করে মানে এরকম মানে মিথ্যা প্রতারণার সম্মুখীন না হয়।
আচ্ছা।
সে বলছে এই মেয়ে নাম্বার চাই, আমার ফোন নাম্বার দিছে, ঠিক আছে, ইবাকে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা।
যাই হোক, আহ, সে বলছে ধরেন এরকম আপনি সত্য কথা জানার পর হয়তো অনেকে আপনাকে ভালোবাসবে। এই যে এক ভাই নাম্বারও দিয়েছে, তো এরকম ভালো মানুষ তো আছেও। ধরেন এরকম হয় না যে একজন ব্যক্তি বিয়ে করছে, তার স্বামী মারা গেছে, দূর সরি, তার স্ত্রী মারা গেল, পরবর্তীতে আপনার আল্লাহর রহমতে আপনি দেখতে শুনতে ভালো, যদি কেউ বিয়ে করতে চায় আপনাকে, এই সত্য জানার পরে, এত সত্য জানার পরে যে আপনাকে বিয়ে করবে অবশ্যই মানে সে আপনার খোঁজ খবর নেবে, আপনার যত্ন নেবে।
ভাই ভাই সবকিছু যায় না শুই না যদি আমাকে মনে করেন যে বিয়ে করে, ঠিক আছে, তাহলে অবশ্যই আমি করব।
অবশ্যই আপনি বিয়ে করবেন।
হ্যাঁ।
আর আহ, আসলে আপনার লাগে খুব মায়া লাগতেছে, এই ছোট্ট রুমে এভাবে রয়েছেন। আসলে দেশের পরিস্থিতি ভালো না, অভাব অনটন, আমি আপনার কথা মানে আর কি বলবো। তো আপনি ওই যে যে সুপারভাইজার ছিল, নাম বললেন আলামিন না?
হ্যাঁ ভাই।
আলামিন ভাই, উনি যে আলামিন ভাই এরকম করছিল, ওনার কাছে কি এখন ওই রেকর্ড টেকর্ড এগুলো আছে?
ভাই এটা তো আমি জানি না, তবে থা- মানে মানুষ যদি খারাপ হয় ভাই, তাহলে সে সবসময়ের জন্য তার মানে আমার পাশে যদি লাগে কেউ, অবশ্যই আ- আমার পাশে সবসময় লাগে থাকবে।
এখনো জানেন না? হ্যাঁ। হুম।
কারণ কি, মানে ক্ষতি করার জন্য কিন্তু সবাই ভাই আগায় থাকে, বুঝছেন?
হ্যাঁ।
ভালোটা কেউ দেখে না, মানুষের খারাপটা কিন্তু নিয়ে সবাই গবেষণা করে।
বুঝছেন?
আপনাকে কি কেউ সে আলামিন ভাই ফোন টোন দেয় এখনো, না নাম্বার চেঞ্জ করে ফেলাইছেন?
নাম্বার মনে সব চেঞ্জ করে ফেলছি ভাই।
ও, সব চেঞ্জ করে ফেলাইছেন।
হ্যাঁ, কারণ আমি চাচ্ছি কি যে আমার মানে জীবনটা না একটু নতুনভাবে সাজাই।
হ্যাঁ, আপনি নতুনভাবে জীবন সাজাইতে চাইতেছেন।
হ্যাঁ।
কেমন ছেলে বিয়ে করবেন যদি চায় আপনাকে ভালোবাসে? না বলেন, যখন ভিডিও করতেছি এটা তো সবাই দেখবো, বিষয়টা জানবো।
ভাই আমার লাইফে একটা আর্মি।
আপনি আমারে বলছেন ভিডিওটা করে।
দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখতে পেরেছেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর একটা কথাই বলতে চাই, অবশ্যই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভেবে নেবেন, ঠিক আছে, যেটা আপনার লাইফের জন্য কি ভালো না খারাপ। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ।